ইসকন সদস্যদের কর্তৃক হচ্ছে, অতীত হয়েছে। বহুবার এদেশে ওলামায়ে কেরাম ইসকনকে নিষিদ্ধ করার দাবি তুলেছে, বিগত সরকার আমলও বহুবার তুলেছে, কিন্তু বিগত সরকার তো লালনই করে যাচ্ছে। এদেশের জনগণের অনেকেরই ধারণা নাই ইসকন কি জিনিস। এদের একটি উগ্রবাদী সংগঠন, হিন্দুত্ববাদী একটি উগ্র সংগঠন। এদের দ্বারা বহু মুসলমান নিপীড়নের শিকার হয়েছে। আমাদের এই দেশে সংখ্যালঘু কর্তৃক বহু মুসলিম এদের দ্বারা নিপীড়িত হয়েছে। এদের অনেকগুলো মিশন। আজকে দেখেন সম্প্রতি যে মেয়েকে দর্শন করেছে, দুইটা মেয়ের ঘটনা আসলো, একটা মাদ্রাসা ছাত্রী। দুর্ভাগ্য হলো সত্য, এদেশে কত মিডিয়া আছে, কোন মিডিয়া কি বড় করে নিউজ করেছে দেখেছেন আপনারা? ঘটনার চিত্র উল্টো হতো। কোনো মুসলিম কর্তৃক যদি কোনো সংখ্যালঘু নারীকে এরকম দর্শন করত, তাহলে এদেশের মিডিয়া কীরকম সরব হতো? কথা বলেন। হ্যাঁ, এই বিষয়টুকু আমরা তো মসজিদ মিম্বর থেকে বলা রাখতো না, এর আগে পুরা জাতি জেনে যেত, সকল মিডিয়া নিউজ হতো এবং তিলকে তাল বানিয়ে উপস্থাপন করা হতো। কিন্তু এদেশের মিডিয়া এক্ষেত্রে পুরা নীরব ভূমিকা পালন করছে। যারা মানবাধিকার কর্মী বরাবর কথা বলে, এই ক্ষেত্রে তারা নীরব ভূমিকা পালন করে। আল্লাহু আকবার। এই যে ঘটনাগুলো ঘটছে, দেখেন এদের মিশন কি। ওদের অনেকগুলো মিশন, এর মধ্যে একটা মিশন হলো মুসলিম নারীদেরকে প্রেমের ফাঁদে ফেলে দর্শন করা, পাচার করা, পতিতালয়ে বিক্রি করা, এই ধরনের প্ল্যান নিয়ে তারা একটা মিশন এটাও। এবং অসংখ্য মেয়েকে তারা করেছে। আমাদের কাছে তো নিউজ আর কয়টা আসছে। আমার পাশে এক মেয়ে মাদ্রাসা ছাত্রী, হিন্দু ছেলের সাথে বিবাহ বসে আজকে প্রায় 6 মাস সংসার করতেছে। এই যে কাজগুলো কেন হচ্ছে? এদের একটা এ হলো, আমি যা জানলাম যতদূর, যদি মুসলিম মেয়েকে দর্শন করে প্রেমের ফাঁদে ফেলে শারীরিক সম্পর্ক করতে পারে, 7টা মন্দির বানানোর নেকি নাকি হয়। আচ্ছা ভাবেন, যাদের এই বিশ্বাস, এদের কাছে কতটুকু আমরা নিরাপদ? বাবরি মসজিদ ভাঙ্গার সমান সব পাওয়া যায়, ওখানে গিয়ে ভাঙ্গা লাগবে না, মুসলিম নারীকে দর্শন করলে সব পাবে।
বুঝছেন কথাগুলো? আমি একটা দুইটা ঘটনা, অসংখ্য ঘটনা এদের দ্বারা ঘটছে। এদেশের মিডিয়া নীরব, সবাই মানবাধিকার কর্মী নীরব। এরপরে এদের দ্বারা একের পর এক উগ্রতা ছড়াচ্ছে। জুলাই বিপ্লবের পরে, আগের কথা বাদই দিলাম, আগে তো অসংখ্য মানুষের ঘুমের ইতিহাস তাদের ব্যাপারে আছে, তো মিডিয়া সেটাকে ফোকাস করে নাই। শুধু জুলাই বিপ্লবের পরে যে ঘটনাগুলো তারা ঘটাচ্ছিল, তা আদালত প্রাঙ্গণে দিনে দুপুরে দিবালোকে টেনে হেসড়ে একজন আইনজীবীকে মেরে হত্যা করে ফেলা, এমন ঘটনার দৃশ্যকে দেশের বাসী দেখে না? হ্যাঁ, কথা বলেন, দেখেছে কিনা? তো কোনোদিন কোনো মিডিয়া আসছে যে ইসকনের তাণ্ডব নামে কোনো শিরোনাম? তো অতীতে হেফাজতের ব্যাপারে আছে, হেফাজতের তাণ্ডব, অমুক সংগঠনের তাণ্ডব নামে শিরোনাম আসে না? তো দিনে দুপুরে পিটিয়ে হত্যা করে ফেলা, এরকম অসংখ্য ঘটনা, মানুষকে খুন করা, গুম করা, ধর্ষণ করে হত্যা করা, এরপরও এই সংগঠন এদেশে টিকে থাকবে? এদেশের কত সরকার আসলো আর গেল, কেউ এদেরকে আজও পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করলো না। কেন? কারণটা কোথায়? আজকে এদেশে বহু সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, শুধু জঙ্গি তকমা দিয়ে বিভিন্ন ইসলামিক সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এখন তো আওয়ামী লীগও নিষিদ্ধ। তাহলে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হতে পারে, ইসকন বৈধ থাকবে? কোন যুক্তিতে বৈধ থাকে? এদের তো অপকর্মের লিস্টের শেষ নাই, অসংখ্য অপরাধে তারা জড়িত। এই যে কিছুদিন আগে যে ইমাম গাজীপুর থেকে, টঙ্গী থেকে গুম করে নেওয়া হলো, ইসকনের বিষয়ে 5-6 মাস আগে বক্তৃতা দেওয়ার কারণে তাকে টার্গেট করলো, এবং অনেক এর অতীতে অনেক ইমামকে গুম খুন করেছে, এদেশের নিউজ আসে নাই। তাকে পরপর অনেকগুলো চিঠি দিয়ে সতর্ক করলো, শেষ পর্যন্ত তাকে গুম করে নিয়ে হয়তো তাদের উদ্দেশ্য ছিল ভারতে পাচার করা। এরকম অনেক নারীকেও তারা গুম করে নিয়ে ধর্ষণ করে ওই পতিতালয়ে বিক্রি করেছে, না হয় ভারতে পাচার করেছে, না হয় পারলে হত্যা করেছে। এই যে জঘন্য অপরাধগুলো একের পর এক করে যাচ্ছে, মুসলিম প্রধান দেশে থেকে একের পর এক সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দেওয়ার চেষ্টা করছে।
যদি এখনো এদেরকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা না করা হয়, তাহলে দেশের স্বাধীনতার জন্য বড় হুমকি হয়ে এই সংগঠনটা দাঁড়াবে। যে কোনো সময় দেশের জন্য বড় বিপদ তারা ডেকে আনতে পারে। জনগণকে বলবো যেন তাদের পাতানো পাতে কেউ পা না দেয়। কিন্তু বৃহৎ একটা সংখ্যা মুসলমানদের, তারা যদি সাম্প্রদায়িক দাঙ্গা এভাবে উস্কে দিতে থাকে, বৃহৎ জনগোষ্ঠী কে নিয়ন্ত্রণ করবে? কোন এক সময় অপ্রীতিকর ঘটনা ঘটে গেলে, দাঙ্গা বেঁধে গেলে ভয়াবহ বিপর্যয় দেশের উপর নেমে আসবে। যেই কাজটা সূত্রপাত ইসকন ঘটাতে চাচ্ছে, এখনো যদি মুসলমান রাষ্ট্রের দায়িত্বে যারা থাকে তারা যদি এখনো সচেতন না হয়, তাহলে এ দেশের জন্য বড় বিপদ ভয়ে আনবে, বড় বিপর্যয় ভয়ে আনবে। আজকে এই ইসকন শুধু এই সামান্য কিছু না, এই ইসকন তো শুধু আমার দেশে এখন নিষিদ্ধ ঘোষণা করে নাই, শ্রীলঙ্কা, হ্যাঁ, চীনে, আফগানিস্তান, সৌদি আরব, সিঙ্গাপুর, এই দেশগুলোতে ইসকনের সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা আছে। আমার দেশে এদেরকে দুধে ভাতে লালন পালন করছে। কারণ কি? যেই জাতির মুক্তির পয়গাম আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন মক্কার মদিনার পথে, মুসলমান রাষ্ট্র ক্ষমতা যারাই যখন থাকে, বারবার তারা এর ক্ষমতার উৎস তারা মনে করে জনগণ স্লোগান দিয়ে, আসলে ক্ষমতার উৎস তারা মনে করে আমেরিকা, কেউ বা দিল্লিকে, কেউ বা অন্যকে। ক্ষমতার রাজনীতি যদি হয়, কখনো মুসলমানদের ভাগ্যের পরিবর্তন সম্ভব হবে না। আল্লাহ রসুলের সিরাত থেকে মুসলমান শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত কি ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় বনু কাইনুকা ইহুদি গোত্র কর্তৃক একজন মুসলিম নারী ধর্ষিতা মানে শ্লীলতাহানির শিকার হলো। বনু কাইনুকা ইহুদি গোষ্ঠী মদিনাতুল মুনাওয়ারায়, ভালো করে খেয়াল করে আল্লাহ রসুলের সিরাত কি, আর আমরা কোন পথে মুসলমানদের মুক্তির ফিকির করছি আর চিন্তা ভাবনা করছি, কেন আমাদের মুক্তি হচ্ছে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় বনু কাইনুকা একটা ইহুদি গোত্র ছিল, তারা একজন মুসলিম নারীকে বিবস্ত্র করে শ্লীলতাহানি করে এবং শেষ পর্যন্ত তাকে হত্যা করে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন, রাসূলের চাইতে উম্মতের দরদ আর পৃথিবীতে কার হবে? কোন নেতার দরদ হবে? যেই রাসূলের গায়ে উহুদের, যেই রাসূলের গায়ে তায়েফের ময়দানে পাথর নিক্ষেপ করেছে, অজুরে পাথর নিক্ষেপ করে পয়গাম্বরে আরবির শরীরকে রক্তাক্ত করেছে, জিবরাইল আমিন আসছে, ইয়া রাসূলুল্লাহ একটু খালি বলুন, দুই পাহাড়ের মাঝখানে চাপা দিয়ে ধ্বংস করে দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এদেরকে যদি আজকে ধ্বংস করা হয় তাহলে আমার দ্বীন ইসলামকে কে গ্রহণ করবে? এদের পরবর্তী প্রজন্ম তো ইসলাম গ্রহণ করবে, আশা করা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদ্দা করলেন না, সবর করলেন। তো সেই রাহমাতুল্লিল আলামিন মদিনাতুল মুনাওয়ারায় একজন মুসলিম নারীকে শ্লীলতাহানি করার কারণে শেষ পর্যন্ত তাকে হত্যা যখন করলো, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করলেন, এদেরকে গ্রাহ করতে হবে। বনু কাইনুকাকে মুসলিম বাহিনী অবরুদ্ধ করে রাখলেন, এক নাগারে 15 দিন পর্যন্ত তাদেরকে অবরুদ্ধ করে রাখলেন। শেষ পর্যন্ত তারা আত্মসমর্পণ করার পরে এদেরকে মদিনা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতাড়িত করলেন, নির্বাসিত করলেন। এ ছিল মদিনা রাষ্ট্রের ইতিহাস, ইসলামী রাষ্ট্রপ্রধানদের জন্য আদর্শ নমুনা। মুসলমানদের কাছে একজন নারীর ইজ্জত একই পরিমাণ দাম এবং মূল্যায়ন। এরকম অসংখ্য ঘটনা সিরাতের কিতাবে আছে। এরপরে আমাদের ভারতবর্ষে ইসলাম আসলো এমনি বেশি বেশি আসছে না। ইতিহাস অধ্যয়ন করেন, মুহাম্মদ বিন কাসেম মাত্র 17 বছরের নওজোয়ান যুবক যুবক, হাজ্জাজ বিন ইউসুফের জামাতা। ইতিহাস বলে হাজ্জাজ বিন ইউসুফ একজন জালিম শাসক। ইতিহাস হাজ্জাজ বিন ইউসুফকে জালেম শাসক হিসেবে চিহ্নিত করেছে। জালেম বলল এই যুগের শাসকের মতো না, জালেম বলল তার নামাজ একটু কাজা হয় নাই। মানে ইসলামী শাসন ব্যবস্থায় তাকে জালেম বলে উল্লেখ করা হয়েছে। খেয়াল করুন, এবার আমাদের শাসক কোন পর্যায়ে মাপবেন, লেভেল মাপেন, আমাদের নেতারা কোন পর্যায়ে আছে, রাসূলের সিরাত কি, ইসলাম ইতিহাস কি। এই হাজ্জাজ বিন ইউসুফকে জালেম শাসক হিসেবে ইতিহাস চিহ্নিত করেছে, কিন্তু সে হাজ্জাজ বিন ইউসুফের কাছে ভারতের বন্দিশালা থেকে একজন মুসলিম নবীর চিঠি গেছে, চিরকুট। হে হাজ্জাজ বিন ইউসুফ, মুসলমানদের শাসন ক্ষমতা হাতে নিয়ে বসে রয়েছে, আর তোমার স্বজাতি এক বোন অমুসলিমদের বন্দিশালা তার ইজ্জত লুণ্ঠনের প্রহর গুনছে। কঠিন কিয়ামতের ময়দানে তুমি আল্লাহর আদালতে কি জবাব দিবে? হাজ্জাজ বিন ইউসুফ জালিম শাসক হতে পারে বটে, তার কাছে যখন শ্রীকোট পৌঁছল, সারা রাত পায়চারি শুরু করলেন, ঘুম নেই, তন্দ্রা নেই। আহ, আমি হাসরের ময়দানে কি জবাব দিব? আমি তো মুসলিম, মুসলিমদের আমিরুল মুমিনিন, মুসলমানদের শাসন ক্ষমতা আমার হাতে, আর আমার শাসন আমলে অমুসলিম রাষ্ট্রে আমার এক জাতি বোন বন্দিশালায় তার ইজ্জত লুণ্ঠনের প্রহর গুনতে হচ্ছে।
উনি সারা রাত পায়চারি করতে লাগলেন, কিং কর্তব্য বিমূঢ় কি করবেন? তার প্রিয়তম স্ত্রী বলে, কারণ কি, ঘটনা কি? সব খুলে বললেন। কাল বিলম্ব না করে সকাল হওয়ার সাথে সাথে হাজ্জাজ বিন ইউসুফ দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা দিলেন, ওই বন্দিশালা থেকে মুসলিম বোনকে উদ্ধার করতে হবে, মুক্ত করতে হবে। হাজ্জাজ বিন ইউসুফ অন্যকে ডাকেন নাই, নিজের আপন ভাতিজা এবং আপন মেয়ের একমাত্র জামাতা মুহাম্মদ বিন কাসিম, 17 বছরের টকবগে যুবক মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে ভারত অভিযান পরিচালনা করলেন। এ হলো মুসলমানদের ইতিহাস। বন্দিশালা থেকে বোনকে মুক্ত করলেন, এর মধ্য দিয়ে ভারতের বিজয় রাস্তা অনেকটা সুগম হলো। কচুরি ফেনার মতো মুসলমান এদেশে ভেসে আসে নাই, বহুত রক্তের বিনিময়ে, বহুত ত্যাগ তিতিক্ষার পরে এদেশে মুসলমান আসতে হয়েছে। আজকে তো মুসলিম বাবার ঘরে জন্ম হয়ে প্রত্যেক সূত্রে ইসলাম পেয়েছি, তাই যেন মনে হয় বাবার সূত্রে, ওয়ারিশ সূত্রে সম্পত্তির মূল্য থাকে না। তো হে হলো ইসলামের ইতিহাস, ইসলামিক শাসকদের নমুনা, ইসলামিক নেতাদের নমুনা। জালেম শাসক, ইতিহাস যাকে জালেম বলে, কিন্তু নামাজ কাজা হয় না, ওই জালেম না বা। কিন্তু এই চিঠি পাওয়ার পরে একজন নারী ইজ্জত লুণ্ঠন হতে যাচ্ছে, ওনার সারা রাত ঘুম আসে না, ঘুম আসে না। আজ যত মুসলিম রাষ্ট্রপ্রধান, বহুত আজ 57টা মুসলিম দেশ আছে, একজন দুইজন মুসলমানদের ইজ্জত নিয়ে লুণ্ঠিত হচ্ছে না। কিন্তু মুসলিম শাসকরা মুসলমানদের ভাগ্যের পরিবর্তনের জন্য চেষ্টা করছে ততটুকুই, ক্ষমতার রাজনৈতিক ব্যাপার যতটুকু করতে ততটুকুই, গতি যেন না ছুটে যায়। মুসলমানের পক্ষে মুসলিম নেতৃবৃন্দ ততটুকুই কথা বলছে যেন আমার গতিও ঠিক থাকে, বাঘেরও যেন পরিবর্তন ঘটে। যতই চেষ্টা করছে ততই যেন বিপদ ডেকে আনছে, যতই কথা বলছে বিপদ যেন ডেকে আনছে। কারণ যে জাতির মুক্তির পয়গাম আল্লাহ পাক রেখে দিয়েছেন কোরআন সুন্নাহর মাঝে, মক্কার মদিনার পথে, সেই জাতি যদি গণতন্ত্রের পথ ধরে, দিল্লি আর ওয়াশিংটনের পথ ধরে যদি মুসলমানদের মুক্তির পয়গাম গণনা করে, কিয়ামত পর্যন্ত এই জাতির মুক্তির আশা করতে পারে, খোদার কসমকে বলি, এই মুসলমানদের মুক্তি তাদের দ্বারা সম্ভব হবে না, সম্ভব হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত কি বলে? রাসূলের সিরাত কি কথা বলে যে ইসকন মুসলমান নারীর ইজ্জত লুণ্ঠন করবে, এই মুহূর্তে ভোটের রাজনীতি, এখন তাদের ব্যাপারে কথা বলা যাবে না? কথা বলেন, জোরে বলেন। রাসূলের সিরাত কি কথা শিক্ষা দেয়? ক্ষমতার রাজনীতি কথা শিক্ষা দিতে পারে। যাদের লক্ষ্য হবে ক্ষমতা, এই ক্ষমতার রাজনীতি কথা শিক্ষা দিতে পারে, ইসলামী আদর্শ কখনোই শিক্ষা দিতে পারে না।
ইসলামের সিরাতগুলো অধ্যয়ন করেন, অসংখ্য ঘটনা পাবেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার ঘটনা খুলেন, সুলহ হুদাইবিয়ার ঘটনা। গুজব আসলো, উসমানকে হত্যা করে ফেলেছে। শয়তান গুজব রটাই দিল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানেই বায়াত রিদওয়ান, ঘটনাগুলো পড়ে অধ্যয়ন করেন, কোরআন হাত তাফসীর পড়েন, শপথ করে ফেললেন উসমান হত্যার প্রতিশোধ নিতে হবে। রহমাতের নবী, আপনি আমার চেয়ে ওনার দয়া মায়া কম ছিল? হ্যাঁ, কি ভাবেন? কিন্তু আজকে মুসলমানদের কি হলো? এত বড় ঘটনা ঘটছে একটা মুসলিম প্রধান দেশে, আজও পর্যন্ত ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়নি। এখন আমাদের একমাত্র দাবি, ইসকন এই হিন্দুত্ববাদী উগ্র সংগঠনকে এই বাংলাদেশকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আর এদেশে যদি অসংখ্য ইসলামিক দলকে জঙ্গি তকমা দিয়ে, সন্ত্রাসী তকমা দিয়ে নিষিদ্ধ ঘোষণা করা হয়, তাহলে ইসকনকে নিষিদ্ধ হবে না। যেই সংগঠন আদালত প্রাঙ্গণে প্রকাশ্যে একজন আইনজীবীকে টেনে হিঁচড়ে হত্যা করে, বহু নারীকে ধর্ষণ করে, মুসলিম নারীকে হত্যা করে, এর চেয়ে উগ্র সংগঠন আর কি হতে পারে? এরপরে মুসলমান চুপ করে বসে থাকবে কেন? এরপরে যদি এদেরকে নিষিদ্ধ ঘোষণা না করে, তাহলে বুঝতে হবে ক্ষমতার রাজনীতি করছে। ক্ষমতার রাজনীতি মুসলমানদের রাজনীতি না। মুসলমানদের রাজনীতির চরিত্র এমন হতে পারে না। মুসলমান তো এক দেহের মতো। সবগুলি সিরাতের কিতাব খোঁজেন, মুতার যুদ্ধের ইতিহাস খোঁজেন, এক অসম যুদ্ধের রাসূল ঘোষণা দিলেন, মুসলিম সংখ্যায় কম, তারা বেশি, কিন্তু হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য যুদ্ধের ঘোষণা দিয়ে দিলেন। কিন্তু আজকে একের পর এক ঘটনাগুলো ঘটে যাচ্ছে। এখন পর্যন্ত রাষ্ট্রের পক্ষ থেকে তাদের ব্যাপারে কোনো বিবৃতিটুকু দেওয়ার দায়িত্ববোধ মনে করে না। কেনই বা করবে, কেনই বা করবে? যদি আমার চেয়ার ছুটে যায়, কারণ আমার লক্ষ্য তো চেয়ার, চেয়ার যদি ছুটে যায় তা তো বিপদ। ইসলামী রাজনীতি দর্শন হবে ক্ষমতা নয়, চেয়ার নয়। মুসলমানদের ইমান, আকীদা, ইজ্জত সংরক্ষণ করা ইসলামিক রাজনীতির আদর্শ হবে। এক্ষেত্রে কোনো আপোষ ইসলাম করবে না। এখানে আপোষ চলে না, এখানে পলিটিক্যাল চলে না। নারী ইজ্জত নিয়ে সিনেমিনি খেলবে, এখানে পলিটিক্স চলে না। ক্ষমতা রাজনীতির কাছে এখানে চলতে পারে।
এজন্য এখন সময়ের দাবি, দলমত নির্বিশেষে মুসলমানদের দাবি উঠানোর কথা। এদেশের স্বাধীনতার বিরোধী শক্তি, এদেশের জন্য হুমকি, এই মানচিত্রের জন্য হুমকি, মুসলমানদের জন্য হুমকি, এই উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কথা ঠিক আছে না বলেন? আপনারা চান সবাই? তো ঠিক আছে, আসতে কেন চান কি না? এ দাবি তুলতে হবে। যদি কোনো বৃহত্তর আন্দোলনের ডাক আসে তাহলে যাবেন তো ইনশাআল্লাহ। দল মতের ঊর্ধ্বে উঠে এদেশকে রক্ষা করার জন্য, এদেশ আমার, এদেশ হিন্দুত্ববাদীর না, হিন্দুদের না। হ্যাঁ, সংখ্যালঘু হিন্দু অমুসলিমরা এদেশে বসবাস করবে, তাদের শতভাগ নিরাপত্তা মুসলমান দেবে, কিন্তু কোনো সন্ত্রাসীর আশ্রয় দেশে দেওয়া যাবে না। এভাবে যদি দিতে থাকে, বিষধর সাপ যদি পালতে থাকে, তাহলে মনে রাখবেন ক্ষমতাধররা যারা চিন্তা করবে যে আমার ক্ষমতার চেয়ার আগলে রাখি, এখানে আর হাত দেই না, মনে রাখবেন বিষধর সাপ যদি কেউ পালতে থাকে, শত্রুকে যদি পালতে থাকে, এই শত্রু সর্বপ্রথম যাকে দংশন করবে আপনাকে দংশন করবে। এটা নীতি। এ কথা আমার নয়। আপনি যতই তোষামোদ করবেন যে না একটু মিলে ঝিলে চলি, তালগুল পাকায় চলি না, একটু কাছে টেনে নেই না, ওরা কোনোদিন আমাদের বন্ধু হবে না। এই কথা কার? ওয়ালান তারদানকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহর কোরআন, আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি মানুষ বানালেন, যিনি মানুষের স্বভাব চরিত্র সম্পর্কে, আখলাক সম্পর্কে সবচাইতে অবগত, যিনি মানুষের চরিত্র সম্পর্কে সবচাইতে অবগত যিনি, সেই রব্বে কারীম বহু আগেই তিনি ঘোষণা দিয়েছেন, ওয়ালান তারদানকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ তাআলা সকল মুসলমানদেরকে সবক দিয়ে দিলেন, শোনো, কিয়ামত পর্যন্ত সময়ের জন্য আমার দ্ব্যর্থহীন ঘোষণা, ইহুদি খ্রিস্টান এবং মুসলিমরা কখনো তোমাদের বন্ধু হবে না। কে বলেছেন? তুমি যত তেল তুষামত করো, যত তেল তুমি মুসলিম বিশ্বের সব তেল দিয়ে তার পায়ে মালিশ করো, মুসলিম বিশ্বের সমস্ত সম্পদ তাকে দিয়ে, তাদেরকে দিয়ে দাও, আল্লাহর কসম, আল্লাহর কোরআন বলে কোনোদিন তারা মুসলমানদের বন্ধু হবে না। হয় নাই? মুসলমানের মতো জায়গা আমাদের, অনেকগুলো প্রণালী আমাদের, ভৌগোলিকভাবে আমরা সুবিধাজনক অবস্থানে, প্রাকৃতিক সম্পদে আল্লাহ পাক আমাদের সমৃদ্ধ করেছেন, কিন্তু শুধু সুন্নাহ, কোরআন সুন্নাহর নীতি বিসর্জন দিয়ে মুসলিম শাসকরা পাশ্চাত্যের পা চাটার কারণে, অমুসলিমদেরকে তুষামত করে নতজানু নীতি অবলম্বন করার কারণে আজকে সারা পৃথিবীতে মুসলমানদের বিপর্যয়ের অন্যতম কারণ হলো এটা।
যে কথা আল্লাহ বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, এই মুসলিমরা কখনো তোমাদের বন্ধু হবে না। যদি বন্ধু বানাতে চাও তাহলে তুমিও ইহুদি হয়ে যাও অথবা খ্রিস্টান হয়ে যাও। ওই কথা কার? আল্লাহ পাক বলেছেন বন্ধু হওয়ার একটাই পলিসি, তাকে যদি বন্ধু বানাতে চাও সম্পদ দিয়ে হবে না, তুমি একতরফা বন্ধুত্ব করে বন্ধুত্ব হয় না, তোমার ইজ্জত দিয়ে হবে না, দেশ দিয়ে হবে না, দেশ বিক্রি করলেও হবে না, তোমার ক্ষমতা তুমি রাখবে কত তোর নাটাইয়ের মতো, নাটাই তার হাতে, ক্ষমতা তোমার হাতে, বুড়ির মতো তুমি উড়বে। পলিসি একটাই, যদি তাকে খুশি করতে হয় তো তুমি তার ধর্ম গ্রহণ করে নাও। হচ্ছে তাই গোটা পৃথিবীতে মুসলমান নিপীড়নের একটাই কারণ। মুসলিম প্রধান দেশে সংখ্যালঘু ইসকন উগ্রবাদী সংগঠন গজাই উঠল, একের পর এক গুম আর খুন আর দর্শন করে যাচ্ছে, এরপরও মুসলমান নির্বিঘ্নে ঘুমাচ্ছে। এদের সাথে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করছে। কয়দিন করবেন? এদেরকে যদি নিষিদ্ধ ঘোষণা না করা হয় তাহলে এদের সম্প্রীতি নষ্ট হবে, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধবে, এদেশের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াবে। আমরা সকল ভাইদেরকে দায়িত্বশীলতার সাথে আমরা বলতে চাই, আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না, ওদের পাতা ফাতে পাকেও যেন জনগণ পা না দেয়। কিন্তু ব্যাপার হলো বৃহত্তর জনগোষ্ঠী মুসলমান একের পর এক তারা আঘাত করে যাবে, একের পর এক তারা অন্যায় করে যাবে। কয়জনকে আপনি থামাই রাখবেন? রাষ্ট্রের পক্ষ থেকে যদি নিষিদ্ধ ঘোষণা না করা হয়, একসময় হতে পারে জনগণ, যে কোনো জনগণ অধৈর্য হয়ে, ধৈর্যচ্যুত হয়ে আইন হাতে তুলে নেবে, সাম্প্রদায়িক দাঙ্গার দিকে চলে যাবে, তখন এই দেশ বিপন্ন হবে, দেশের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াবে। অতএব এর আগেই বলি, যারা এই দেশের জনকল্যাণ চান, যারা দায়িত্বে আছেন, অনতিবিলম্বে ইসকন নামক উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার ব্যবস্থা গ্রহণ করুন। এটা আমাদের ওলামা ইকরামের দায়িত্ব বলা। দল মত নির্বিশেষে সকলে এখন সচেতন হওয়া, জনগণ সচেতন করা, বৃহত্তর আন্দোলনের ডাক আসলে যেন সরকারের প্রেশার ক্রিয়েট করা যায়। যদি আমরা প্রেশার ক্রিয়েট করতে পারি তাহলে অবশ্যই ইসকন নামক সংগঠনকে নিষিদ্ধ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দল মতের ঊর্ধ্বে উঠে মুসলমানদের স্বার্থ রক্ষা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়ে, ঈমান ইসলাম রক্ষা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়ে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে চলার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন, সকল ঈমান আমার আল্লাহ তাআলা হেফাজত করুন।